এরা সমাজের বিশৃঙ্খলা সৃষ্টিকারী তাই বলতে চাইবাদ আমরা কারোর বিরুদ্ধে লিখি না আমরা পঞ্চাশের বিরুদ্ধে লিখি খারাপ কাজ হতে পারে না আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং আইন বাহিনীর

সাংবাদিক ভাইসাল আমাদের সামনে যে যাচ্ছে মোটরসাইকেল সাইকেল রেখে আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি তো আমরা আমি কেন আকর্ষিক আমরা এখানে চালালাম আমি হাসপাতালে গিয়েছিলাম সেই এই দেখলা বাচ্চারণ দিয়েছিলাম সাংবাদিক ও ঢাকার কণ্ঠ আমাদের কণ্ঠ আমাদের কণ্ঠ পত্রিকা জেলা প্রতিনিধি আক্তারুল ইসলাম টাইমস অফ বাংলাদেশ এবং টাইমস অফ বাংলা বাংলাদেশের প্রতিনিধি এবং সাতক্ষীরা সকালের প্রতিনিধি আতাউর রহমান এরা দুইজন ইসলাম কারি ইউনিয়ন পরিষদে আসছিল আক্তারুলির শ্রেণী মেয়ের জন্ম নিবন্ধন করার উদ্দেশ্যে এবং সেখানে এসে দেখে তার আপন ফুপুর একটা অভিযোগ আছে চেয়ারম্যান সাহেব ওখানে দুই পক্ষে ডেকেছে চেয়ারম্যান সাহেব শুনানি করবে ঘটনাটা কি পরিষদের চেয়ারম্যান সাহেব ছিলেন না মেম্বার সাহেবরা ছিলেন এই রমজান আলী আক্তারুলকে দেখা মাত্র সে মন্তব্য করে যে আক্তারুল যদি এই ইউনিয়ন পরিষদে থাকে তাতে আজকে মানে গুরুত্ব দখল করা হবে কিন্তু বিচার করার দায়িত্ব তো চেয়ারম্যানের সে গেছে তার ব্যক্তিগত কাজে সেখানে যদি কেউ ঠিকই বলে যে ভাই আপনি যখন আসতেন চেয়ারম্যান সাহেবের কাছে আমার ব্যাপারে একটু সুপারিশ করবেন এখন চেয়ারম্যান সাহেব সিদ্ধান্ত কি দেবেন সেটা তো চেয়ারম্যান সাহেবের ব্যাপার চেয়ারম্যান সাহেব বিষয়টা শুনলেন না বললেন না উভয় পক্ষকে নিয়ে বসাবসি করবেন সেই অপেক্ষায় সবাই বসে আছে আকস্মিক পকেটের থেকে ধারালো অস্ত্র বের করে তার ভিডিও একটা ভিডিও ছাড়া হয়েছে সেই ভিডিও দেখলাম রক্ত ইউনিয়ন পরিষদের ভিতরে ভেসে গেছে সমস্ত শরীর তার রক্তের ভেজা এ ধরনের দুষ্কৃতিকারীরা যে আকর্ষিতভাবে ইউনিয়ন পরিষদ একটা গ্রাম আদালত সেই গ্রাম আদালতের ভিতরে ঢুকে সরকারের একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে যে ধরনের ন্যাপের একটা ঘটনা ঘটিয়েছে এবং তার কারণে তালারা তালার সাংবাদিকরা সব ঐক্যবদ্ধভাবে তাৎক্ষণিকভাবে আজকের এই মানববন্ধনের আয়োজন করায় আমি সকল সাংবাদিকদের পক্ষ থেকে সকলের প্রতি কথা জানাচ্ছি এবং আমি তারা অফিসার ইনচার্জ ওনার কাছে নিবেদন দাবি করছি আপনি এই মামলাটি রেকর্ড করেন এবং আসামিকে গ্রেফতার করে আইনের কাছে সমর্থ করেন একটি রাষ্ট্রের প্রতিষ্ঠানে যুগে এইভাবে ছুরি ছুরি করে একটি মানুষের জীবন নাশের চেষ্টা করা এটা তারা সকল সাংবাদিক সমাজের পক্ষ নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে এবং দেখা গেছে তারা কিন্তু ধ্বংস হয়েছে তারাই এই মানুষের উপর চুলুম করেছে তারা কিন্তু নতুন করে আবার সৈন্যসার সাহায্যে চান তাদের পরিণতি একই হবে সুতরাং রাষ্ট্রের একটি প্রতিষ্ঠানে ঢুকে এ ধরনের একটা জন ঘটনা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং দলমত নির্বিশেষে সকল সাংবাদিকরা ঐক্যবদ্ধ তার প্রমাণ তাৎক্ষণিকভাবে পাকিয়ে গেলা তারা এবং তারা আমাদের সব সাংবাদিকরা মিলে আমাদের আজকের এই মানববন্ধনের আয়োজন সকল সাংবাদিককে ধন্যবাদ জানিয়ে এবং আচারুল ইসলাম এবং সুস্থ স্বচ্ছতা কামনা করে সাহেবের দ্রুত তাকে গ্রেফতারের গ্রেফতারের মাধ্যমে আদালতে সমুদ্ধ করার দাবি জানিয়ে আজকের এই মানববন্ধনের কার্যক্রম এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন আসসালাম